ওয়াত্তাকু ইয়াওমান, আল্লাহ বলেন ওই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা সকলেই আল্লাহর কাছে ফিরে যাবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, আল্লাহর সামনে যখন দণ্ডায়মান হবে তখন তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্তের হিসাব, ভালো এবং মন্দের হিসাব আল্লাহর কাছে উপস্থাপন করা হবে। ওহুম লা ইউজলামুন, ওই দিন কারো উপর জুলুম করা হবে না। এই বিষয়টা যদি একজন মানুষের অন্তরে ঢুকে যায় যে যাই করি দুনিয়াতে একদিন আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, ওই ব্যক্তিটা দুনিয়াতে থাকা অবস্থায় কোনোদিন আল্লাহর হুকুমের বিরোধিতা করবে তো দূরের কথা, আল্লাহর হুকুম অমান্য করবে না, সব সময় ইসলাম অনুযায়ী চলার চেষ্টা করবে, সকল প্রকার পাপ থেকে সে মুক্ত থাকবে ইনশাআল্লাহ। একটা কথা, একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই সূরাটা নাজিল হওয়ার ব্যাপারে অনেক মত পার্থক্য রয়েছে। এই সূরাটা যখন নাজিল হয়, এরপরে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজগুলো বেশি বেশি করিয়া করতেন। বুখারী শরীফের হাদিসে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই সূরা নাজিল হওয়ার পর নবীর ইন্তেকালের সময় একেবারে ঘনিয়ে আসছিল, অষ্টম বছর। তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব সময় যেই দোয়াটি তিনি পড়তেন, বুখারী শরীফের বর্ণনায় আসছে, তিনি পড়তেন সুবহানা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। কি দোয়া করতেন? সুবহানাকা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সুবহানাকা রাব্বানা, মালিকের পবিত্রতার ঘোষণা করতেন, ওয়া বিহামদিকা, মালিকের প্রশংসা করতেন, আল্লাহুম্মা গফিরলি, এবং আমার নবী সবচেয়ে বেশি বেশি করে বলতেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এটা ছিল নবীজির শেষ বয়সের সবচেয়ে বেশি আমল, মনে রাখবেন। আরেক হাদিসের মধ্যে আসছে, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি মক্কা বিজয়ের পর উঠা বসা চলা ফেরা খাবার দাবার সব সময় সর্ব অবস্থায় তিনি সব সময় পড়তেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আল্লাহুম্মা গফিরলি ওয়া আতুবু ইলাইহি। আবার বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা পড়তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তারপরে পড়তেন আস্তাগফিরুল্লাহ, তারপরে পড়তেন ওয়া আতুবু ইলাইহি। মানে আল্লাহর প্রশংসা করতেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন এবং বেশি বেশি করিয়া তওবা করতেন। এটা হচ্ছে নবীজির শেষ জীবনের আমল। মুহতারাম হাজিরিন, একজন মানুষের যখন বয়স হয়ে যায়, একবারে ছোট থেকে বড় হতে হতে একেবারে বয়স হয়ে যায়, তার জন্য উচিত বেশি বেশি করে আল্লাহর প্রশংসা করা, আল্লাহর বরত্বের ঘোষণা করা এবং আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। এই কাজগুলো প্রত্যেকটা মানুষের বেশি বেশি করা উচিত। বিশেষ করে দুনিয়াতে যতদিন জীবিত থাকবো একটা কাজ আমরা বেশি বেশি করে করব, সেটা হচ্ছে মৃত্যুর কথা সবচেয়ে বেশি স্মরণ করব। মৃত্যুর কথা সবচেয়ে বেশি স্মরণ করব। দেখেন, একজন ইসলামী স্কলার, দার্শনিক ইব্রাহিম তাইমি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন যে দুইটা জিনিস আমার হৃদয়টাকে মেরে ফেলেছে। এক নাম্বার হচ্ছে মৃত্যুর ভয়, দুই নাম্বার হচ্ছে একদিন হাসরের ময়দানে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। এই দুইটা জিনিস আমার দিলটাকে মেরে ফেলেছে। কারণ মৃত্যুর ভয় যখন মানুষের ভিতরে থাকবে এবং একদিন আল্লাহর কাছে হাসরের ময়দানে দাঁড়াতে হবে, এই কল্পনা, এই ভাবনা, এই চিন্তা যদি একজন মানুষের ভিতরে ঢুকে, ওই মানুষটার দ্বারা আর গুনাহ করা সম্ভব না, অকারেন্স করা সম্ভব না, পাপ করা সম্ভব না। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করার তৌফিক দান করুন এবং কাল কিয়ামতের ময়দানে আমি আর আপনি যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই একটা ভয়, একটা চিন্তা আমাদের দিলের মধ্যে মালিক যেন পয়দা করে দেন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমার নবীর ইন্তেকালের 21 দিন আগে কোরআনের একটি আয়াত নাজিল হয়েছিল। মুফাসসিরিন কেরাম লিখেছেন, কোন মানুষ যদি এই আয়াতের যদি খেয়াল করে, দৃষ্টিপাত করে, লক্ষ্য করে এবং বোঝার চেষ্টা করে, একটি আয়াত একটা মানুষের সারা জীবনের সফলতার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। এমন ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আয়াত নবীর ইন্তেকালের ওফাতের কতদিন আগে নাজিল হয়েছে? 21 দিন আগে। আয়াতটি কি? আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওয়াত্তাকু ইয়াওমান, আল্লাহ বলেন ওই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা সকলেই আল্লাহর কাছে ফিরে যাবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, আল্লাহর সামনে যখন দণ্ডায়মান হবে তখন তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্তের হিসাব, ভালো এবং মন্দের হিসাব আল্লাহর কাছে উপস্থাপন করা হবে। ওহুম লা ইউজলামুন, ওই দিন কারো উপর জুলুম করা হবে না। এই বিষয়টা যদি একজন মানুষের অন্তরে ঢুকে যায় যে যাই করি দুনিয়াতে একদিন আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, ওই ব্যক্তিটা দুনিয়াতে থাকা অবস্থায় কোনোদিন আল্লাহর হুকুমের বিরোধিতা করবে তো দূরের কথা, আল্লাহর হুকুম অমান্য করবে না, সব সময় ইসলাম অনুযায়ী চলার চেষ্টা করবে, সকল প্রকার পাপ থেকে সে মুক্ত থাকবে ইনশাআল্লাহ। একটা কথা, একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। দুনিয়াতে আমাকে পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে, টাকা দিয়েছে, শক্তি দিয়েছে, আল্লাহ স্বাধীনতা দিয়েছে। আমার টাকা দিয়ে আমি যা ইচ্ছা তা করতে পারি, আমাকে শক্তি দিয়েছে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি, আমাকে ক্ষমতা দিয়েছে যা করার তাই করতে পারি। তবে মনের মধ্যে যদি এই বিষয়টা থাকে যে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তখন আমি কি জবাব দিব? ওই দিন তো আমার হাত, আমার পা, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ওই দিন জবান বন্ধ হয়ে যাবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, দুই হাত কথা বলবে। আল্লাহ ওই হাত দ্বারা এই ভালো কাজগুলো বান্দা করেছে, ওই হাত দ্বারা ওই খারাপ কাজগুলো বান্দা করেছে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, এই পা দ্বারা আমি একটা ভালো কাজের জন্য গিয়েছিলাম, এই পা বলবে আল্লাহ আপনার বান্দা এই পা দ্বারা ভালো কাজের জন্য গিয়েছিল, আবার মন্দ কাজের জন্য যদি যাই এই পা সাক্ষ্য দিবে আল্লাহর দরবারে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, যেই কথা বলছিলাম, কোরআনের সর্বশেষ আয়াত নবীজির ইন্তেকালের 21 দিন আগে নাসিল হয়েছিল। মুসলমান আমরা যাই করি দুনিয়াতে, এই কথা যদি হৃদয়ের মধ্যে থাকে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতেই হবে, বাস আমার আপনার দ্বারা নামাজ কামাই সম্ভব না, নামাজ মিস করবো এটা সম্ভব না, নবীর তরিকার বাহিরে যাব এটা সম্ভব হবে না, আল্লাহর কোরআনের বাহিরে যাব এটা সম্ভব হবে না। এই জিনিসটা যদি আমার আপনার স্মরণে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করেন, আমিন বলেন।